রৌমারী উপজেলার ব্রহ্মপুত্র নদ ও সোনাভরি নদী থেকে প্রশাসনের উদ্যোগে ভেকু দিয়ে অবৈধভাবে বালু কাটা ও অবৈধ ট্রাক্টর দিয়ে মাটি বহন করা বন্ধ করেছেন উপজেলা প্রশাসন। প্রসঙ্গত, উপজেলার কাঁঠালবাড়ি, বাগমারা, কান্দাপাড়া, ফলুয়ারচর, জোবায়েদ মোড় ও কাউনিয়ারচর এলাকায় অবৈধ ভেকু দিয়ে বালু কাটা হচ্ছে। অপরদিকে ব্রহ্মপুত্র নদ ও সোনাভরি নদী থেকে ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলন করা হচ্ছে। এছাড়া দশ বারোটি স্পট থেকে এসব বালু উত্তোলন করা হচ্ছে ড্রেজার মেশিন দিয়ে। উপজেলা শহরের চারপাশে গ্রামীণ রাস্তাগুলোর অবস্থা খুবই লাজুক। প্রতিনিয়ত দশ মিনিটের মাথায় একের পর এক বালু ভর্তি ট্রাক্টর আসছে আর যাচ্ছে। ফলে দুর্ঘটনার পাশাপাশি রাস্তা জুড়ে ধুলো আর ধুলোয় পরিণত হচ্ছে, বাড়ছে রোগবালাই। এমনকি কোমলমতি স্কুলগামী শিক্ষার্থীরা জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার হচ্ছে। গত শুক্রবার সন্ধ্যার দিকে কুড়িগ্রাম জেলা প্রশাসকের নির্দেশে উপজেলা নির্বাহী অফিসার ইউএনও উজ্জ্বল কুমার হালদার ও রৌমারী থানার অফিসার ইনচার্জ লুৎফর রহমান ঘটনাস্থলে যান এবং গাড়ি বন্ধের নির্দেশ দেন। এই নির্দেশনার পর উপজেলার বিভিন্ন এলাকায় ভেকু ও ট্রাক্টর চলাচল বন্ধ রয়েছে। ফলে স্থানীয়দের মাঝে স্বস্তি ফিরে এসেছে।